সূর্যমুখী মডেল, অসাধারণ কারুকাজ।
জি, সূর্যমুখী মডেল ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে অর্ডারের জন্য?
বা অগ্রিম কোনো টাকা দিতে হয় না ভাই।
চোরা মডেলের ডাইনিং টেবিল।
জি ভাই, পায়ে গোলা দেখেন ভাই, ভাই আজ তো গাছ লাগিয়ে দিয়েছে ভাই এটার মধ্যে।
ভাই রে ভাই, কি দিয়েছেন? পায়ে দিচ্ছেন না ডাইরেক্ট গাছ লাগা দিচ্ছেন? দেখেন গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি দিয়ে। রশি মডেল ওয়াল শোকেস ভাই এটা।
পাচ্ছি ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি
দেখেন ডয়ের নকশা, পায়েতে নকশা, কারিজেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছে।
পাঁচ অসংখ্য অবশ্যই ভাই। জি, রাজকীয় মডেল ভাই একটা খাট একটা।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, আপনার জম্পা সোফা বলে 22156 অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, 20 বছর লিখিত গ্যারান্টি। 2215 সিটের লতা মডেল সোফা সেট। ভালোবাসা লাভ করে দেখেন ভাই, দেখেন।
দেখেন যে কাঠ ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না।
জি ভাই, মাত্র ৮,০০০ টাকা আল্লাহ ভাই, বক্স আল্লাহ। 3 ইঞ্চি ফিটনেসের খাট ভাই এটা,
Leg side head side same design.
Same to same design, 2-4 model ভাই এটা।
বৃষ্টির দিন শেষ, চলে এলো চাল মডেল ওয়াল শোকেস।
জি ভাই, জি ভাই, সূর্যমণি মডেল ভাই অবশ্যই ভাই।
দুর্দান্ত একটা মডেল কিন্তু,
3 গোলাপের ওয়াল শোকেস ভাই এটা, সূর্য মডেল ভাই খাট, সেমি বক্স এটা।
তিন গোলাপ। এই যে একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে শিশির ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই, জি অবশ্যই নতুন নতুন কালেকশন নিয়েছি ভাই।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন। 25-এর আপডেট কালেকশন পাওয়া যাচ্ছে তাসিন ফার্নিচারে।
জি ভাই,
এবং আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে অর্ডারের জন্য?
বা অগ্রিম কোনো টাকা দিতে হয় না ভাই।
কি বলেন, বিনা টাকা ফার্নিচার
জি, বিনা টাকা ফার্নিচার আপনার হাতে বুঝে পরে টাকা দিবেন ভাই।
এবং গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রিতে।
সাথে গাড়ি ভাড়া ফ্রি, শুধু নিবে আর ব্যবহার করবে।
জি ভাই, জি ভাই।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন না,
বা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তাতলা নতুন বাজার তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বারে চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করবেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
অবশ্যই ভাই।
শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই ফুল বক্স কাটতে শুরু করবো ভাই।
ফুল বক্সের খাট।
জি ভাই, এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে ভাই।
এগুলো কি কাঠটা তৈরি করছেন না? গ্যারান্টি দিচ্ছেন তো?
অবশ্যই ভাই, 20 বছর লিখিত গ্যারান্টি, একদম মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। এটা হবে 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই, বিষ্ণু আকাশমণি হবে।
বিছনা দিচ্ছেন কি কাঠটা? বিছনা আকাশমণি কাঠের। এই ভালোবাসা লাভ কাঠের প্রাইসটা কত ভাই?
প্রাইস মাত্র 28,000 ভাই,
কি বলেন, এই লাভ মডেলের কাঠ ২,৫০০ টাকা।
মাত্র 28,000 ভাই।
দেন পাইকারি দামে খুচরো নিতে পারবেন তাসিন ফার্নিচার থেকে।
জি, তাসিন ফার্নিচার থেকে।
এদিকে আরেকটা কালেকশন দা, সূর্যমুখী মডেল, অসাধারণ কারুকাজ কিন্তু।
জি ভাই, এই যে একটা কোশ্চেন ভাই, জি সূর্যমুখী মডেল ভাই।
এগুলো তো হাতে কারুকাজ থাকবে।
জি ভাই, একদম হাতে কাজ আছে এগুলো ভাই।
দেখেন অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু কারুকাজগুলো করে থাকে।
জি ভাই, এটার প্রাইস মাত্র থাকবে 28,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? এটাও ২৮,০০০।
এটা 28,000 হবে ভাই,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবে।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি জি ভাই, এটা আবার সূর্য মডেল, এটা সূর্যমুখী ভাই।
এই একটা খাট দেখতে পাচ্ছি ভাই, এটাও সূর্যমুখী। এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি, সব ফিট বাই 7 ফিট বা ফিটনেস থাকবে আমরা 2 ইঞ্চি।
এগুলো ফিটনেস দিচ্ছেন কত ভাই? 2 ইঞ্চি ফিটনেস।
জি, 2 ইঞ্চি ফিটনেস।
প্রাইসটা কত?
প্রাইস মাত্র 28,000 ভাই।
২,৫০০ টাকা।
জি, মাত্র 28,000 ভাই,
গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ভাই।
এটা একটা সোফা সেট দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, আপনার জম্পা সোফা বলে 22156।
221 5 সিট।
জি ভাই, অবশ্যই নিতে পারবেন ভাই, অবশ্যই যোগাযোগ করলে হবে।
চাইলে 3 নিতে পারবে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। টি টেবিল দিচ্ছেন তো?
যে অবশ্যই তিনটা টিভি ফ্রি থাকবে, একদম একদম ফ্রি থাকবে।
তিনটে টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে। এটা তো রং মালিশ কিচ্ছু করার নাই।
অবশ্যই কাস্টমার বোঝার জন্য রং বানিশ ছাড়া রাখছে ভাই এখানে,
দেখেন অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইরা নিজ খরচে রং মালিশ করে দিবে।
অবশ্যই করে দিব।
এটা প্রাইস কত ভাই?
প্রাইস মাত্র 35,000 ভাই, মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা। দেখেন ঝুমকা মডেলের সোফা সেট কিনতে পারবেন মাত্র 35,000 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
জি ভাই, 64 জেলার অংশলা পাবেন।
এটা একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, রাজ্য মডেল একটা ডাইনিং টেবিল ভাই এটা।
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
জি ভাই, পায়ে গোলা দেখেন ভাই, ভাই আজ তো গাছ লাগিয়ে দিয়েছে ভাই এটার মধ্যে।
ভাই রে ভাই, কি ডিজাইন পায়া দিছে না ডাইরেক্ট গাছ লাগা দিছে? দেখেন গাছের মতো মোটা পায়া দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
অবশ্যই ভাই।
এবং চেয়ারেও কিন্তু ভরপুর ডিজাইন, ভিক্টোরিয়া মডেলের ডিজাইন করছে।
জি ভাই, এ পায়ে গোলা নকশা করে দেখেন, এই পায়ে দেখেন ভাই, এই যে
দেন চেয়ারে পায়েতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
100 মধ্যে 100।
আর ডাইনিং টেবিলে পায়ে কিন্তু সেম টু সেম ডিজাইন থাকবে।
জি ভাই,
আর উপরে কারুকাজ কি বলবো, পুরো বডিতে কিন্তু নকশা, হাতে কারুকাজ।
সম্পূর্ণ হাতে নকশা ভাই এগুলা, হাতে কাজ করছে এগুলা ভাই।
গ্লাস টাস কিছু দিবেন ভাই?
অবশ্যই উপরে 10 মিলি গ্লাস হবে ভাই, অবশ্যই 10 মিলি গ্লাস থাকবে ভাই।
10 মিলি গ্লাস থাকবে। ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলের প্রাইসটা কত ভাই?
মাত্র 70,000 ভাই এটা,
ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলের প্রাইস থাকছে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 ভাই এটা।
সাথে গাড়ি ভাড়া বেরিয়ে পাচ্ছে 64 জেলায়।
অবশ্যই 30 বছরের লিখিত গ্যারান্টি পাবেন এটা ভাই, একদম মেমোতে গ্যারান্টি পাবে।
মেমোতে সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
যে 2 2 1 5 সিটার লতা মডেল সোফা সেট, যে 5 সিটার হবে, অবশ্যই নিতে পারবে।
5 সিটের, চাইলে 3 1 1 নিতে পারবে। টি টেবিল দিচ্ছেন তিনটা।
জি, তিনটে থাকবে।
এগুলো কি কাটতে তৈরি করলে?
এগুলো অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অবশ্যই 30 বছর লিখিত গ্যারান্টি এর মধ্যে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
জি ভাই, প্রাইস মাত্র 22,000 ভাই।
প্রাইস কত এটার? 5 সিটের সোফা সেট পেয়েছেন মাত্র 22,000 টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই, জি রাজকীয় মডেল ভাই একটা খাট একটা,
এটা একটা খাট দেখতে পাচ্ছি ভাই। ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখলেই কিন্তু মনটা শান্তি, মাথা নষ্ট করার ডিজাইন।
যে অমায়িক ডিজাইন ভাই এটা, যে 2.5 ইঞ্চি ফিটনেস হচ্ছে ভাই এটা, যে 2.5 ইঞ্চি মোটা
2.5 ইঞ্চি মোটা। এই খাট জায়গাতে তো 10 জন মানুষ লাগবে ভাই।
ভাই, 10 জন হবে না, নিচের পক্ষ 15 জন লাগবে ভাই এটা।
দেখেন এই খাট ঘরে থাকলে কিন্তু ভালোবাসার কোনো কমতি থাকবে না, ভাবি সবসময় খুশি থাকবে।
জি ভাই, জি অবশ্যই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র ভাই আপনার 45,000 ভাই।
মাত্র 45,000।
যে 2.5 মণ ওজন হবে ভাই খাটের, 2.5 মণ ওজন হবে ভাই এটা।
2.5 মণ ওজন। দেখেন ভালোবাসার লাভ কাট পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা।
জি ভাই, আর একটা ভাই লাভ মডেল ভাই, ফুল বক্স, যে এটা ফুল বক্সের মধ্যে হবে, এটা ফুল বক্সে যাবে।
এটি আর একটা লাভ মডেল, এটা তো leg side head side same design, এটাও ফুল বক্সের, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, নিতে পারবে। জি ভাই, 28,000 ভাই।
এটা প্রাইস কত? 28,000 টাকা।
জি ভাই,
দেখেন পানির দামে খাট দিয়ে দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে 25 সাল উপলক্ষে কিন্তু।
জি
এটা একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, রশি মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি, রশি মডেল ওয়াল শোকেস ভাই এটা। জি, রশি মডেল। জি
উপরে চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
জি,
দেখেন ডয়ের নকশা, পায়েতে নকশা, কানিতেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন এবং টু পার্টে ভাগ করতে পারবে।
5 থাকবে অবশ্যই ভাই, অবশ্যই টু ভাগে ভাগ করতে পারবেন ভাই।
প্রাইস কত এটা?
এটা প্রাইস মাত্র 26,000 ভাই, মাত্র 26,000 ভাই।
মাত্র 26,000। পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি জি, মাত্র 8,000 টাকা আল্লাহ ভাই, বক্স আল্লাহ।
এটা একটা আল্লাহ দেখতে পাচ্ছিলাম ভাই, কি বলেন 8,000 টাকা?
জি ভাই, মাত্র 8,000 ভাই, অবশ্যই।
এটা তো কি গাড়ি ভাড়া ফ্রি? দেখেন 8,000 টাকা ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন কিন্তু 64 জেলায়।
জি ভাই,
ধামাকা ডিসকাউন্ট চলছে তাসিন ফার্নিচার থেকে।
অবশ্যই ভাই।
এটি আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, 3 ইঞ্চি মোটা।
জি ভাই, 3 ইঞ্চি ফিটনেসের খাট ভাই এটা, 3 ইঞ্চি মোটা ভাই।
ভাই রে ভাই, এই খাট জায়গাতে 10 জন মানুষ লাগবে মিনিমাম।
জি ভাই, জি ভাই, নিউ ওয়ান 10 জন লাগবে।
এবং এগুলো তো হাতে কারু কাজ।
জি, সম্পূর্ণ হাতে কার কাছে এগুলো ভাই,
Leg side head side same design.
Same to same design.
এটা প্রাইস কত ভাই?
38,000।
38,000 টাকা।
জি
কি বললেন, এত সুন্দর খাট মাত্র 38,000 টাকা।
জি, মাত্র 38,000 ভাই এটা।
শোরুমে আসলে আবার বাড়তি টাড়তি চাবেন না তো, যেটা বলছেন এটাই ভাই।
না কোনো টাকা বাড়তে চাওয়া হবে না ভাই, যেটা বলছি এটাই।
এটা ভিডিও কিন্তু প্রমাণ হয়ে গেছে, চাইলে আপনারা ভিডিও কলেও দেখে নিতে পারেন।
অবশ্যই দেখে নিতে পারবো।
এই যে একটা ভাই সূর্যমুখী মডেল, দুর্দান্ত একটা মডেল কিন্তু।
জি, সূর্যমণি মডেল ভাই, অবশ্যই ভাই, অবশ্যই এগুলো সম্পূর্ণ হাত দিয়ে কাজ ভাই, এগুলো আস্ত বাগান লাগাই দিছে ভাই এটা।
এগুলো তো হাতে কারুকাজ, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন ভাই। ভাই রে ভাই, গোলাপ শুনছে বাগানে আর চলে আসছে আপনাদের খাটাতে।
জি ভাই, এটা প্রাইস মাত্র 28,000 ভাই, মাত্র 28,000 ভাই।
এটা প্রাইস কত? মাত্র ৮,০০০ টাকা।
এটা 64 জেলায় পাবেন ভাই।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়, শুধু নিবে আর ঘুমাবে।
জি ভাই, তিন গোলাপের ওয়াল শোকেস ভাই এটা, তিন গোলাপের ভাই, আস্ত বাগান লাগাই দিছে ভাই এটা।
এটা একটা ওয়াল ক্যাবিনেট, তিন গোলাপ, এটাও তো গোলাপের বাগান লাগাই দিলেন। চাইলে মনে হয় বেডরুম সেটও নিতে পারবে আপনাদের থেকে, যে কোনো ডিজাইন মিলে কিন্তু আপনার বেডরুম সেটও কিনতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন ভাই আমার কাছ থেকে, কিনতে পারবেন ভাই।
বেডরুম সেটে লেগে অগ্রিম কত টাকা দিতে হয়?
বা অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই, বিনা টাকা ফার্নিচার দেবো আপনার বাসায় ভাই।
বিনা টাকায় ফার্নিচার। দেখেন ধামাকা অফার চলছে তাসিন ফার্নিচারে কিন্তু।
জি ভাই, প্রাইস মাত্র 26,000 ভাই এটা, মাত্র 26,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? মাত্র 26,000। এত সুন্দর ওয়াল ক্যাবিনেট মাত্র 26,000 টাকা।
জি ভাই, দু চার মডেল ভাই এটা।
এদিকে আরেকটা ভাই চাল মডেল, বৃষ্টির দিন শেষ, চলে এলো চাল মডেল ওয়াল শোকেস।
জি ভাই, জি ভাই, অবশ্যই টু বার করে দেবো ভাই।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 26,000 ভাই এটা, মাত্র 26,000 ভাই।
26,000। চাল মডেল ওয়াল ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন মাত্র 26,000 টাকা।
জি ভাই, সোজা মডেল ভাই, খাটে সেমি বক্স এটা।
এই যে একটা সোজা মডেলের কাঠ দেখতে পাচ্ছি ভাই, যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন, চাইলে ফুল বক্স করে নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করতে হবে।
জি ভাই, অবশ্যই করে নিতে পারবো, ফোন যোগাযোগ করলে হবে ভাই।
এগুলো কি কাঠে তৈরি করে?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, অবশ্যই 30 বছর লিখিত গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন তো? 30 বছর গ্যারান্টি।
জি, 30 বছর লিখিত গ্যারান্টি।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু স্যাম্পলের ভিতরে অনেক রাজকীয় হবে।
জি ভাই, প্রাইস মাত্র 20,000 ভাই।
প্রাইস কত ভাই? কি বলেন, 20,000 টাকা খাট কিনবে, 30 বছর গ্যারান্টি পেয়ে যাচ্ছে কিন্তু।
জি ভাই, অবশ্যই ভাই, ভালোবাসা লাভ করে।
এদিকে একটা ভালোবাসার লাভ কাঠ দেখেন, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না, ভাবি সবসময় খুশি থাকবে।
দেখেন ভাই, দেখেন। জি ভাই, ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
এটা তো 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
কিং সাইজের হবে, আকাশমণি কাঠ হবে ভাই।
বিছনা দিচ্ছেন কি কাঠের? গ্যারান্টি কতদিন?
ভাই লিখিত ভাই আপনার 20 বছর গ্যারান্টি।
মেমোতে থাকবে।
অবশ্যই ভাই, এটা প্রাইস মাত্র ভাই থাকবে 28,000 ভাই।
এটা প্রাইস কত ভাই? পাইকারি দামে খুচরো দিচ্ছে তাসিন ফার্নিচার থেকে।
জি ভাই, অগ্রিম কোনো টাকা দিতে হবে না ভাই।
আর অগ্রিম কত টাকা দিতে হয়? বিনা টাকায় চলে যাবে কিন্তু বাংলাদেশের 64 জেলায়।
জি ভাই,
মাল হাতে বুঝে পেয়ে কিন্তু গাড়ি এলাকার টাকা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি,
তবে আমাদের কোনো বিরাজ তাসিন ফার্নিচার আসতে দেয় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমাদের লোকেশন টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তাতলা, নতুন বাজার, তাসিন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নেবেন, চাইলে শোরুম ভিজিট করে কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে চাইলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs subscribe করবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।